কৃষ্ণ ভক্তবৃন্দ, একাদশীর যারা একাদশী ব্রত পালন করবেন, হ্যাঁ, আপনাদের জন্য একাদশী চার্ট রয়েছে, আপনারা যার যার প্রয়োজন। সুখদেব তো একটু সেবা করে আসা মানুষের একাদশীর চার্টগুলো একটু দিয়ে দাও যারা একাদশী ব্রত পালনে ইচ্ছুক। আমাদের সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত, এবং যাদের বয়স 8 থেকে 80 বছর তাদের সকলের একাদশী ব্রত পালন করা উচিত, যাদের বয়স 8 থেকে 80 বছর। তাই আমি আচরণ করি এবং অন্যদেরকে অনুপ্রাণিত করি। হরে কৃষ্ণ। তাই আগামীকাল আমাদের যে একাদশী, সেই একাদশীর নাম কি? ভৈমী একাদশী অথবা বা জয়া একাদশী। কবে? 8ই ফেব্রুয়ারি ভৈমী একাদশী বা জয়া একাদশী। এবং এর পারণ সময় হচ্ছে কি রবিবার সকাল 6টা 35 থেকে সকাল 10টা 20 পর্যন্ত। সকাল 6টা 35 থেকে সকাল 10টা 20 পর্যন্ত। এই সময়ের মধ্যে পঞ্চশস্য ভগবানকে নিবেদন করে তা মহাপ্রসাদ রূপে পাবেন। এবং ওই দিন আপনারা যারা আমিষ গ্রহণ করেন আমিষ বর্জন করবেন, এবং আজকেও আপনারা আমিষ বর্জন, অবশ্যই আমিষ বর্জন করবেন। এটা হচ্ছে কি জয়া একাদশী বা ভৈমী একাদশী। এবং পশ্চিমবঙ্গে পারণ সময় সকাল 6টা 12 থেকে 9টা 58 পর্যন্ত। তা আমরা একটু সংক্ষেপে এর আমরা মাহাত্ম্য শ্রবণ করি, কারণ আমরা যদি লাভ যদি না জানি তা কাজ করতে আমরা আমাদের রুচি জাগবে না। তাই আমরা একটু লাভ শ্রবণ করি যে এই ব্রত পালন করলে আমাদের কি লাভ হবে। এর মাহাত্ম্য কোথায় বর্ণনা করা হয়েছে? ভবিষ্যোত্তর পুরাণে বা গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষে একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে পরিচিত, বা কোনো কোনো পদ্ম পুরাণ বলা হয়েছে কি এই একাদশীর অপর নাম পাণ্ডবা নির্জল বা ভীমসেনী বা ভৈমী একাদশী বলা হয়, বা এর অপর নাম কি জয়া একাদশী। যথারীতি যুধিষ্ঠির মহারাজ তিনি আমাদের জন্য পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করলেন। অর্থাৎ আমাদেরকে সেই সমস্ত প্রশ্ন করা উচিত যে প্রশ্ন করলে কি হবে, আমাদের মঙ্গল হবে। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম জয়া নামে প্রসিদ্ধ, এবং এই একাদশী হচ্ছে কি সর্বপাপ ও বিনাশিনী। অর্থাৎ আমরা প্রতি মুহূর্তে কিন্তু পাপ করছি, তাই না? দেখা যাচ্ছে কি আমরা যখন হেঁটে আসছি আমাদের পায়ের তলে পিঁপড়া হয়তো মারা যায়, কোনো প্রাণী মারা যায়, বিভিন্ন প্রাণী মারা যায়, আমরা পাপ করছি। শ্বাস প্রশ্বাসের পরে বিভিন্ন জীব মারা যায়, তাই না? তাহলে আমরা প্রতি মুহূর্তেই পাপ করছি। এ থেকে মুক্তির উপায় হচ্ছে একাদশী ব্রত পালন করা। সর্বশ্রেষ্ঠ, পবিত্র, সর্বকাম এবং মুক্তি প্রদায়িনী। মুক্তি প্রদায়িনী বলতে কি বোঝায়? যে অর্থাৎ জড়দেহ ত্যাগ করার পর আমরা আমাদের ধামে আমাদের স্থান হবে। অর্থাৎ আমাদের ধাম কোনটা? বৈকুণ্ঠ লোক। এখানে তো এসেছে কিসের জন্য? আমরা ভোগ করবার জন্য। কি ভোগ? আমরা শাস্তি পাবো, তাই না? শাস্তির দণ্ড পাওয়ার জন্য আমরা এসেছি এক সময়। এবং তিনি একটা উপাখ্যান বললেন, সত্য কথা তিনি বললেন। কি বলছেন? এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিল, সেই সময় দেবতারাও বেশ সুখেই ছিলেন। অর্থাৎ একদিন কি করলেন দেবরাজ ইন্দ্র, কি করলেন অপ্সরাদের সহ তিনি কি করলেন, তখন অপ্সরাদের সাথে তিনি বিহার করছিলেন।
একদিন 50 কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে লাগলেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত এবং চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বরা সেখানে উপস্থিত ছিল। এবং এই চিত্রসেনের পত্নীর নাম ছিল মালিনী এবং তাদের একটি কন্যা ছিলেন, তার নাম হচ্ছে পুষ্পবন্তী। অর্থাৎ চিত্রসেনের কন্যার নাম পুষ্পবন্তী, আর পুষ্পদত্তের একজন পুত্র ছিল, তার নাম হচ্ছে মাল্যবান। তারা তখন কি করছিল যে তারা গান না গেয়ে তারা তখন কি করছিল যে সেই দেবরাজ ইন্দ্রের সেই সভায় তারা গান না গেয়ে সেই কন্যা এবং সেই পুষ্পদত্তের পুত্র মাল্যবান একে অপরের দিকে তাকিয়ে ছিল। অর্থাৎ তখন কি সেই দৃশ্য আবার কে দেখে ফেলেছিল? ইন্দ্র তা দর্শন করেছিল। তখন ইন্দ্র কি করলো? তাদেরকে অভিশাপ প্রদান করলেন যে তোরা পিশাচ পিশাচী হয়ে যা, পিশাচ যোনি লাভ কর। তখন তারা পিশাচ যোনি লাভ করে মর্তলোকে তারা কষ্ট ভোগ করছিল। ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত হয়ে হিমালয় পর্বতে তখন বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হয় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ের প্রচন্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয়, অর্থাৎ তারা বিস্মৃত হলো পূর্ব জীবনের পরিচয়। অতি কষ্টে তারা দিন যাপন করতে লাগলেন। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বললেন, সামান্য মাত্র পাপ করেনি অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছে। তখন এইভাবে চিন্তা করতে করতে তারা পর্বতে প্রায় মৃতপ্রায় হতে বাস করতে লাগলেন। মাল্যবান এবং পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশীর তিথি উপস্থিত হল। অর্থাৎ সেই দিন ছিল কি জয়া একাদশী ছিল বা ভৈমী একাদশী ছিল। তারা কি করলো, তখন তারা সেদিন কোনো অন্ন গ্রহণ করতে পারেনি। তখন একটি অশ্বত্থ বৃক্ষতলে তারা নির্জলা অবস্থায় দিবা নিশি অর্থাৎ দিনও তারা যাপন করলো এবং রাত্র যাপন করলো, কোনো খাবার তারা গ্রহণ করেনি। শীতের প্রকোপে অনিদ্রায় তারা রাত্রি অতিবাহিত করলো। পরদিন সূর্যোদয় দ্বাদশী তিথি উপস্থিত হলো। জয়া একাদশীর দিন অনাহার রাত্রি জাগরণ তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো। তারা তা আবার পুনরায় পূর্বের দেহ তারা লাভ করে পুনরায় আবার স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তাদের এই পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করলো? তখন মাল্যবান তাদেরকে বললেন যে ভগবান বাসুদেবের কৃপায় তারা এই জয়া একাদশীর ব্রতের প্রভাবে তারা তাদের পিশাচত্ব দূর হয়েছিল। তাই দেখেন যে একাদশীর প্রভাব কি, যে আমরা এই পিশাচত্ব শরীর থেকে পুনরায় তারা আবার তাদের সেই গন্ধর্ব শরীর ধারণ করলেন। তাই বলিয়ে একাদশী ব্রত কি, বলিয়ে ভক্তবৃন্দ কি, বলিয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি, হরে কৃষ্ণ। তাই আমাদের সকলের উচিত কি এই একাদশী ব্রত পালন করা। তারপর তিনি বললেন, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন কাকে যুধিষ্ঠিরকে বললেন, হে মহারাজ, এই জয়া ব্রত ব্রহ্মহত্যা জনিত পাপকেও বিনাশ করে। অর্থাৎ আমরা যে এই যে সবসময় ব্রহ্মহত্যাজনিত পাপ করছি, যারা আমিষ আহার করছে, যা আমরা যা গ্রহণ করা উচিত সবকিছু ভগবানকে নিবেদন করে গ্রহণ করা উচিত, কিন্তু তা আমরা গ্রহণ করতে পারছি না, ফলে ব্রহ্মহত্যাজনিত পাপ হচ্ছে, তা বিনাশ হবে। এই ব্রত পালনের সমস্ত প্রকার দানের ফল লাভ হবে। অর্থাৎ যা কিছু আমরা দান করি, গোদান করি, স্বর্ণদান, ভূমিদান, সমস্ত ফল লাভ হবে এই একাদশী ব্রতের ফলে। তাই আপনারা কষ্ট করে আগামীকালের একাদশী ব্রতটা পালন করুন, সকল যজ্ঞের ফল লাভ হবে এবং সমস্ত তীর্থের পুণ্য ফল শুধুমাত্র, অর্থাৎ তীর্থ ভ্রমণের কোনো প্রয়োজন নাই, শুধুমাত্র কালকের একাদশী ব্রত পালন করুন, তাহলে সমস্ত তীর্থের ফল আপনি লাভ করতে পারবেন। অবশেষে মহা আনন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয় এবং আমরা মুক্তি লাভ করতে পারবো। এই জড়দেহ ত্যাগ করার পর আমরা কোথায় যাব? বৈকুণ্ঠ লোকে গমন করব। এই জয়া একাদশী ব্রত কথা পাঠ করলে এবং শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। তাই এত কিছু ফল যদি আমরা প্রাপ্ত হতে পারি, তাহলে কেন আমরা থাকবো না? অবশ্যই আমরা যেন এই একাদশী ব্রত আমরা নিষ্ঠার সাথে পালন করি। একাদশী মানে হচ্ছে কি, আমাদের একাদশ ইন্দ্রিয়ের সাহায্যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা, সেটাই হচ্ছে একাদশীর মূল তাৎপর্য। এবং আজকে এই মহাপ্রসাদের আয়োজন করেছেন আমাদের দাদা হরিদার শাশুড়ি মাতা, তিনি প্রয়াত হয়েছেন, তিনি হচ্ছেন কে? শোভারানী চক্রবর্তী। তার আত্মার শান্তি কামনায় আমরা সকলেই ভক্তবৃন্দ আমরা একবার হরি নাম করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। সবাই হাত জোর করি। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দ তত্থার্থ জ্ঞানমঞ্জরি। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ তদ্ভবেৎ পূর্ণং ভবতে তৎসর্বং তৎপ্রসাদত সুরেশ্বর। হে শ্রীকৃষ্ণ, আপনি বাসুদেব সংকর্ষণ প্রদ্যুম্ন অনিরুদ্ধ, আপনাকে মনের দ্বারা নমস্কার ধ্যান করি। ওম সর্বেষাং মঙ্গলম ভবৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। সকলের মঙ্গল হোক, সকলের ভগবত ভক্তি হোক, কেউ যেন নিরোগ না থাকে, কেউ যেন আধ্যাত্মিক আদি ভৌতিক আদি দৈবিক এই ত্রিতাপ ক্লেশ ভোগ না করে, সকলে সুখী হন এই প্রার্থনা করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। রাধা কৃষ্ণ প্রমানন্দে হরে হরে বল।